যিশুর মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে সমস্ত প্রয়োজন চাইতে পারি। লূক 19 অধ্যায়ে আমরা সকেয় সম্পর্কে পড়ি। যিশু যিরীহোতে প্রবেশ করে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। সকেয় নামে একজন লোক সেখানে ছিল। তিনি ছিলেন একজন প্রধান কর আদায়কারী এবং ধনী ব্যক্তি। তিনি যিশুকে দেখতে চেয়েছিলেন, কিন্তু তিনি বেঁটে ছিলেন বলে তিনি ভিড়ের কারণে দেখতে পেলেন না। তাই তিনি আগে দৌড়ে গিয়ে একটি ডুমুর গাছে উঠে যিশুকে দেখতে গেলেন, কারণ যিশু সেই পথেই আসছিলেন। যিশু যখন সেখানে পৌঁছলেন, তখন তিনি উপরের দিকে তাকিয়ে বললেন, সকেয়, এখনই নেমে এসো, আজ আমাকে তোমার বাড়িতে থাকতে হবে। তাই তিনি তক্ষুনি নেমে এসে আনন্দের সাথে তাকে স্বাগত জানালেন। সকলে এই দেখে বিড়বিড় করতে লাগলো, সে একজন পাপীর কাছে অতিথি। কিন্তু সকেয় উঠে দাঁড়িয়ে প্রভুকে বললেন, দেখুন প্রভু, আমি আমার সম্পত্তি অর্ধেক গরিবদের দান করছি, আর যদি আমি কাউকে প্রতারণা করে থাকি, তাহলে আমি তার 4 গুণ ফেরত দেব। যিশু তাকে বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে, কারণ এ ব্যক্তিও আব্রাহামের সন্তান।
কারণ মানবপুত্র হারিয়ে যাওয়াদের খুঁজতে এবং উদ্ধার করতে এসেছেন। কিন্তু সকেয় ছিলেন একজন প্রধান কর আদায়কারী, যিনি অত্যন্ত ধনী ছিলেন। সকেয়ের আরোগ্য বা আর্থিক আশীর্বাদের প্রয়োজন ছিল না, তবুও তিনি যিশুকে দেখতে চেয়েছিলেন। তার হৃদয়ে একটি আকাঙ্ক্ষা ছিল। প্রিয় ভাই বোন, তাই আমাদের এই থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বুঝতে হবে। একজন ব্যক্তি যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, তার কাছে প্রচুর পরিমাণে সব কিছু থাকলেও তার এখনো যিশুর প্রয়োজন। আপনি রাষ্ট্রপতি হন বা ব্যবসায়ী হন অথবা একজন ডাক্তার হন না কেন, আপনার যিশুকে উদ্ধারের প্রয়োজন। সকেয় কোনো কিছুই প্রয়োজন ছিল না, কিন্তু তিনি কেবল যিশুকে দেখতে চেয়েছিলেন। তিনি যিশুকে জানতে চেয়েছিলেন। তিনি দৌড়ে গিয়ে একটি ডুমুর গাছে উঠেছিলেন। আজকের পরিভাষায় সকেয়কে আয়কর বিভাগে কমিশনার হিসাবে কল্পনা করুন। যিশু সাথে দেখা করতে আসা একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তির মতো হাঁটার পরিবর্তে তিনি দৌড়ে গিয়ে ডুমুর গাছে উঠেছিলেন।
যিশু সকেয়কে ইতিমধ্যেই চিনতেন। তিনি তাকে নাম ধরে ডাকতেন। যিশু তাকে নাম ধরে ডাকলেন, সকেয়, গাছ থেকে নেমে এসো। যিশুকে তার বাড়িতে স্বাগত জানালেন। লোকেরা সকেয়কে ঘৃণা করত, কিন্তু যিশু তাকে ভালোবাসতেন। লোকেরা মন্তব্য করতে শুরু করল যে যিশু একজন পাপীর অতিথি হতে গেছেন। কিন্তু তখনই সকেয় উত্তর দিলেন, দেখুন প্রভু, আমি আমার সম্পত্তির অর্ধেক গরিবদের দান করছি, আর যদি আমি কারোর কাছ থেকে কিছু ঠকিয়ে থাকি তাহলে আমি তার 4 গুণ ফেরত দেব। যিশুর উপস্থিতিতে তিনি অনুতপ্ত হতে শুরু করলেন। তিনি তার অন্যায় সম্পর্কে সচেতন হয়ে গেলেন। যিশু যখন আসবেন তখন সব কিছু বদলে যাবে। তার উপস্থিতি আপনাকে বদলে দেবে। আজ তোমার ঘরেও পরিত্রাণ এসেছে। যিশু শেষে তার মিশন বিবৃতিটিও যোগ করেছেন, কারণ মানব পুত্র হারিয়ে যাওয়াদের খুঁজতে এবং উদ্ধার করতে এসেছেন। প্রিয় ভাই বোন, তুমি কি এখনো ও তোমার ঘরে ও যিশুকে পেতে চেয়েছিলে? তাহলে তোমার বিশ্বাস করার পালা। তিনি এসেছেন, তিনি তোমার পাশেই আছেন। রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু আজ তোমার বাড়িতে এসেছেন। আমেন। প্রভু তোমার প্রশংসা হোক, তোমার গৌরব হোক।